আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। যশোরের সেনানিবাসে কোর অব সিগন্যালসের বার্ষিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত। তারেক রহমানের চিন্তাধারায় জুলাই যোদ্ধাদের স্বপ্নের বাংলাদেশ রয়েছে স্নিগ্ধ। রাজধানীতে চার স্থানে ককটেল বিস্ফোরণ, সব ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা জোরদার, ছাত্রলীগ নেতা গ্রেফতার। প্রাথমিকে এখনও এসএসসি এইচএসসি পাশ ছেষট্টি হাজার শিক্ষক। নজিরবিহীন দুর্নীতির অভিযোগে বেনজিরের বিরুদ্ধে চার্জশিটের অনুমোদন দুদকের। সাবেক মেয়র আইভিকে শোন অ্যারেস্ট। ঢাকায় দায়িত্ব পালনকালে পুলিশের মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা। কুমিল্লায় অটোরিকশা ট্রাক সংঘর্ষে নিহত তিন। রাজধানীতে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য গ্রেপ্তার। গোপালগঞ্জের সংঘর্ষে এনসিপি আওয়ামী লীগের দুপক্ষই দায়ী, তদন্ত কমিটি। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক শুধু না, গ্রামীণ নামে কোনো কিছুই থাকবে না, কাদের সিদ্দিকী। সিইসির সঙ্গে বিজিবি মহাপরিচালকের বৈঠক। রংপুর মহানগর ছাত্রলীগের সহ সভাপতি গ্রেফতার, চৌদ্দগ্রামে কৃষক লীগের সভাপতি গ্রেফতার। পনেরো বাংলাদেশিকে কালো তালিকাভুক্ত করে ফেরত পাঠালো মালয়েশিয়া। যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে চীন নামালো সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ফুজিয়ান। এবং সিরিয়ার জিহাদি নেতা থেকে প্রেসিডেন্ট, হোয়াইট হাউসে ঐতিহাসিক সফর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যশোর সেনানিবাসে কোর অব সিগন্যালস এর বার্ষিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে সিগন্যাল ট্রেনিং সেন্টার অ্যান্ড স্কুলে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান S T C and S A পৌঁছালে আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের জিওসি, পঞ্চান্ন পদাতিক ডিভিশনের জিওসি ও যশোর অঞ্চলের এরিয়া কমান্ডার এবং এসটিসি অ্যান্ড এস এর কমান্ড্যান্ট তাকে অভ্যর্থনা জানান। সম্মেলনে সেনাপ্রধান কোরের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন। একই সঙ্গে তিনি স্মরণ করেন স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী কোর অব সিগন্যালসের সেনাবাহিনী সহ সব মুক্তিযোদ্ধাদের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চিন্তাধারার মধ্যে জুলাই যোদ্ধাদের স্বপ্নের বাংলাদেশ রয়েছে বলে জানিয়েছেন আন্দোলনের শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
সোমবার দশ নভেম্বর বিকেলে নাটোর শহরের আলাইপুর এলাকায় বিএনপির কার্যালয়ে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় একথা বলেন স্নিগ্ধ। এ সময় তিনি বলেন, গত সতেরো বছরে শেখ হাসিনা এমনভাবে তার শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন যেখানে দেশের সব মানুষ মানুষ নিপীড়িত হয়েছেন। তারপরও আমার বাবা আমাদেরকে খালেদা জিয়ার আদর্শে বড় করেছেন। জুলাই আন্দোলনের স্মৃতি টেনে স্নিগ্ধ বলেন, মুগ্ধকে হত্যার পর তাদের গণভবনে ডাকা হয়েছিল। শেখ হাসিনার সঙ্গে আপোষ না করায় তাদের পালিয়ে বেড়াতে হয়েছে। রাজধানীতে সব ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা জোরদার করেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে ধর্মীয় সহাবস্থানে কোনরূপ বিঘ্ন ঘটানোর প্রচেষ্টা হলে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। সম্প্রতি রাজধানীর বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনায় সোমবার অন্তর্বর্তী সরকারের দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এদিকে সম্প্রতি ককটেল হামলার ঘটনায় আটাশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। প্রাথমিক তদন্তে তাকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসএসসি ও এসএসসি পাশ ছেষট্টি হাজার শিক্ষক এখনও কর্মরত। শুধু কিছু মৌলিক কোর্স ছাড়া তারা উচ্চশিক্ষা গ্রহণ করেননি। আধুনিক ও যুগোপযোগী সিলেবাসে পাঠদান করাতে চরম বিড়ম্বনা পোহাচ্ছেন তারা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে, উনিশশো একানব্বই সালের বিধিমালায় নারী প্রার্থীরা এসএসসি পাশ ও পুরুষরা এসএসসি পাশ হলেই প্রাথমিকের শিক্ষক হতে পারতেন। সে সময় যারা নিয়োগ পেয়েছেন তাদের নিয়েই এখন বড় বিপত্তি। এসএসসি ও এইচএসসি পাশ শিক্ষকদের স্বাভাবিক নিয়মে অবসরে যেতে লাগবে আরও প্রায় দশ বছর। এরপর শতভাগ স্নাতক ডিগ্রিধারী শিক্ষক পাবে প্রাথমিক শিক্ষার্থীরা। অধিদপ্তরের সর্বশেষ তথ্যানুযায়ী দেশে বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি। এতে শিক্ষক হিসেবে কর্মরত তিন লাখ চুরাশি হাজার নয়শো একাশি জন। তাদের মধ্যে শুধু এসএসসি পাস এগারো হাজার সাতশো ছত্রিশ জন আর এসএসসি পাস তিপ্পান্ন হাজার একশো চুয়াল্লিশ জন। নজিরবিহীন দুর্নীতির অভিযোগে আলোচনায় থাকা সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে এগারো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলার চার্জশিটের অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা সহ বিভিন্ন দেশে তার সম্পদের তথ্য পেতেও সংস্থাটির পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে। সোমবার এই চার্জশিটের অনুমোদন দেওয়া হয়েছে। সংস্থাটি জানিয়েছে, বেনজির পরিবারের বিরুদ্ধে মানি লন্ডারিং সহ আরও কয়েকটি দুর্নীতির মামলা তদন্তাধীন রয়েছে। পর্যায়ক্রমে আইনি প্রক্রিয়া নেওয়া হবে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভিকে আরও দুই মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। এর মধ্যে একটি হত্যা মামলা আর একটি পুলিশের ওপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলা। ফলে তার জামিন প্রক্রিয়া আটকে গিয়েছে। সোমবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ জেলা অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী এর সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফতুল্লা থানায় একটি হত্যা মামলা এবং পুলিশের উপর মামলার ঘটনায় সদর মডেল থানায় দায়েরকৃত মামলায় ডাক্তার সেলিনা হায়াত আইভিকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে।
ঢাকা মহানগরের দায়িত্ব পালনের সময় পুলিশ সদস্যদের মোবাইল ব্যবহার করার বিষয়ে সতর্ক করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সোমবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক অফিস আদেশে এই নির্দেশনা দেওয়া হয়। অফিস আদেশে বলা হয়েছে, সম্প্রতি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে ঢাকা মহানগর পুলিশের সদস্যরা দায়িত্ব পালনের সময় মোবাইল ব্রাউজ করার ফলে তাদের সতর্ক নজরদারি ও দায়িত্ব পালন ব্যাহত হচ্ছে। ফলে পুলিশ দৃশ্যমান থাকা সত্ত্বেও নিজেদের ও জনসাধারণের নিরাপত্তা দিতে সক্ষম হচ্ছে না। এতে আরও বলা হয়, এমন পরিস্থিতিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম সফলভাবে প্রতিরোধ করতে ঢাকা মহানগর পুলিশের দায়িত্ব পালনরত সদস্যদের মধ্যে ইনচার্জ ছাড়া অন্যদের মোবাইল ব্যবহার না করার নির্দেশ দেওয়া হলো। কুমিল্লার চৌদ্দগ্রামের ট্রাকের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলে তিনজন নিহত হয়েছেন। দুর্ঘটনায় আরও পাঁচজন আহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন নারী রয়েছেন। সোমবার সন্ধ্যায় লাকসাম চৌদ্দগ্রাম আঞ্চলিক সড়কের ফেলনা কাজীবাড়ি ইউটার্নে এ দুর্ঘটনা ঘটে। ঝটিকা মিছিলের পরিকল্পনা, অর্থায়ন ও অংশগ্রহণ করা আওয়ামী যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট বেলাল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডিবি লালবাগ বিভাগের সূত্রে জানা যায়, রোববার নয় নভেম্বর সন্ধ্যা আনুমানিক সাড়ে ছয়টার দিকে রমনা থানাধীন ওয়ারলেস এলাকা থেকে অ্যাডভোকেট বেলাল হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশে জানায়, গ্রেপ্তার যুবলীগ নেতা রাজধানীতে আকস্মিক ঝটিকা মিছিলের পরিকল্পনা, অর্থায়ন ও বাস্তবায়নের সঙ্গে জড়িত ছিলেন। গত জুলাই মাসে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সমাবেশে ঘিরে সংঘর্ষ হয়। এর নেপথ্যে এ দলটি এবং আওয়ামী লীগের স্থানীয় কর্মী ও তাদের সমর্থক গোপালগঞ্জবাসী দুপক্ষই দায়ী বলে বিচার বিভাগীয় তদন্তে উঠে এসেছে। উস্কানি গুজব সহ দুপক্ষের অনড় অবস্থান এবং মাঠের বাস্তবতার সঙ্গে গোয়েন্দা তথ্যের সমন্বয় করে পরিস্থিতি অনুযায়ী যথাসময় প্রশাসনের সিদ্ধান্তহীনতার অনিবার্য পরিণতি ছিল গোপালগঞ্জের সংঘাত বলা হয়েছে প্রতিবেদনে। সরকার গঠিত তদন্ত কমিশনের একজন সদস্য সাজ্জাদ সিদ্দিকী বিবিসি বাংলাকে জানিয়েছেন, কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকে শুধু নয়, গ্রামীণ নামে কোনো কিছুই থাকবে না। শেখ হাসিনার যখন তাকে সুদখোর বলতো তখন তার পাশে ছিলাম আমি। তিনি বলেন, শেখ হাসিনার পতনের পর এক নম্বর ছিল ধানের শীষ, এখন কিন্তু তারা পেটের বিষ। তিনি বলেন, জামাত ইসলামী এককভাবে নির্বাচন করলে পাঁচটি আসনও পাবে না। মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার জন্য দেশবাসী আল্লাহর নিকট ক্ষমা যেন হয় সেভাবে ক্ষমা চাইতে হবে। সোমবার বিকেলে উপজেলার হামিদপুর গণ উচ্চ বিদ্যালয় মাঠে দুই নং বহেরাতল ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। সোমবার সকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসির কার্যালয়ে ঘণ্টাখানেক বৈঠক করেন তিনি। এ সময় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ উপস্থিত ছিলেন। তবে কি বিষয় নিয়ে বিজিবি মহাপরিচালক সিইসির সঙ্গে বৈঠক করেন সে বিষয়ে কিছু জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন রংপুর মহানগর ছাত্রলীগের সহ সভাপতি মঞ্জুরুল হক মানিককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার বিকেলে নগরীর মেডিকেল মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে মহানগর কোতোয়ালি থানা পুলিশ। কোতোয়ালি থানার ওসি আতোয়ার রহমান জানান, গ্রেপ্তার রেজাউল করিম মানিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ মকবুল হোসেন হত্যা চেষ্টা মামলার আসামি। তার বিরুদ্ধে আন্দোলনের সময় মিছিলে হামলা, গুলিবর্ষণ সহ বিভিন্ন অভিযোগ রয়েছে। নাশকতা প্রতিরোধে কুমিল্লার চৌদ্দগ্রামে পুলিশ অভিযান চালিয়ে উপজেলা কৃষক লীগের সভাপতি আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করেছে। বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষে একশো তেরো জন অভিবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। এদের মধ্যে পনেরো জন বাংলাদেশিও আছেন। সোমবার জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগের ফেসবুক পেজে প্রকাশিত এক নোটিশে এ তথ্য জানানো হয়েছে। সেই নোটিশ থেকে জানা গেছে, চলতি মাসের প্রথম সপ্তাহে জোহর রাজ্যের পাইনাপল টাউন ইমিগ্রেশন ডিপো থেকে তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। ফেরত পাঠানো সবাইকে ইমিগ্রেশন বিভাগের সিস্টেমে কালো তালিকাভুক্ত করা হয়েছে। এর ফলে নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়ায় পুনরায় প্রবেশ করতে পারবেন না ওই ব্যক্তিরা। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীকে টক্কর দিয়ে সর্বাধুনিক নতুন বিমান বাহিনী জাহাজ ফুজিয়ান চালু করেছে চীন, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে সামুদ্রিক প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেশটির রাষ্ট্রীয় মিডিয়ার খবর অনুযায়ী জাহাজটি সম্প্রতি একটি বড় কমিশনিং অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করা হয়েছে, যেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং উপস্থিত ছিলেন। ফুজিয়ান চীনের তৃতীয় বিমান বাহিনী জাহাজ। এতে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট। এই নতুন প্রযুক্তির মাধ্যমে বিদ্যুৎ চুম্বকের প্রচণ্ড শক্তিতে বিমানগুলোকে ছুড়ে দেওয়া হয়। এর ফলে যুদ্ধ বিমানগুলো অনেক বেশি পরিমাণে অস্ত্র ও জ্বালানি নিয়ে উড্ডয়ন করতে পারে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমাদ আল শারা বিদেশি সফরের অংশ হিসেবে হোয়াইট হাউসে পা রেখেছেন, যা তার দেশের কূটনৈতিক পুনর্গঠন এবং নিজেকে বৈশ্বিক নেতা হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে এটা তার প্রথম হোয়াইট হাউস সফর। সোমবার দশই নভেম্বর সিএনএন ওয়ার্ল্ড এক প্রতিবেদনে এ তথ্য জানান। দু হাজার এগারো সালে আল শারা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে আল কায়েদার সমর্থিত বিদ্রোহী বাহিনী গঠন করেন। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।